অ্যাডভেঞ্চারের নেশা বাঙালির বহুদিনের। অ্যাডভেঞ্চার বাঙালির রক্তের মধ্যে ওতপ্রোতভাবে মিশে আছে। এই অ্যাডভেঞ্চারের নেশাতে বাঙালি ছুটেছে আসমুদ্র হিমালয় থেকে দিগন্ত বিস্তৃত সাহারা। শত শত বাঙালি বিভিন্ন দুঃসাহসিক অ্যাডভেঞ্চারে গা ভাসিয়েছেন। পৃথিবীতে যে সকল সফল বাঙালি অ্যাডভেঞ্চারার রয়েছেন তাদের মধ্যে একজন অন্যতম হলেন Pinaki Ranjan Chattopadhyay. উত্তাল সমুদ্রে একটি ছোট ডিঙাতে অবিশ্বাস্য 33 দিন কাটিয়ে আন্দামানের পোর্ট ব্লেয়ারে পৌঁছেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের শারীরবিজ্ঞানের অধ্যাপক তথা প্রখ্যাত সাঁতারু ও ক্রীড়াবিদ Pinaki Ranjan Chattopadhyay. কলকাতা থেকে যাত্রা শুরু করেন তিনি। কলকাতার নদীপথ পার হয়ে বঙ্গোপসাগরের ওপর দিয়ে তিনি প্রবল সাহসের সঙ্গে পোর্ট ব্লেয়ারে পৌঁছেছিলেন। হাজারো ঝড়, ঝঞ্ঝা ও বিপদের সম্ভাবনাকে হারিয়ে তিনি জয়ী হন এই অ্যাডভেঞ্চারে। 1969 সালের 1 ফেব্রুয়ারি কলকাতার মানওয়ার জেটি থেকে ভারতীয় নৌসেনার অফিসার লেফটেন্যান্ট অ্যালবার্ট ডিউকের সাথে সাধারণ পালহীন কাঠের ডিঙাতে করে আন্দামানে রওনা দেন তিনি। তাদের এই ডিঙাটির নাম ছিল Kanoji Angre. শিবাজির নৌসেনাপতি তুকোজি আংড়ের ছেলে ছিলেন Kanoji Angre, যিনি একাই ইংরেজদের বহু জাহাজকে ধ্বংস করেছিলেন। সেই কানোজির নামেই ডিঙার নামকরণ। বিশ্বনন্দিত সাঁতারু মিহির সেন নামকরণ করেন এই ডিঙাটির। মিহির সেন ছিলেন এই অ্যাডভেঞ্চারের প্রাণপুরুষ। বিপদসংকুল এই সমুদ্রযাত্রায় তারা কয়েকবার নিখোঁজ হয়ে যান। যদিও শেষ পর্যন্ত 8ই মার্চ প্রায় 33 দিন পর তাঁরা পোর্ট ব্লেয়ারে আবেরডিন জেটিতে পৌঁছান। সমগ্র অ্যাডভেঞ্চারের নকশা তৈরি করেন ভারতীয় নৌসেনার কমান্ডার রথিন দাস, যিনি হাতের তালুর মতো বঙ্গোপসাগরকে চিনতেন। পিনাকি রঞ্জন চট্টোপাধ্যায়ের বয়স তখন 23 বছর। এই বয়সেই 1000 মাইলের এই সমুদ্রযাত্রা ডিঙাতে পার হয়ে বিশ্ব রেকর্ড করেন তিনি।
প্রথম পর্যায়ে অ্যাডভেঞ্চারটি বেশ ভালোভাবেই শুরু হয়, তবে মাত্র এক সপ্তাহ গড়াতে না গড়াতেই তাঁরা নিখোঁজ হয়ে যান। এই অ্যাডভেঞ্চারে তাঁরা ঠিক যতদূর যাচ্ছেন তা জানানোর জন্য তাদের বেশ বেতার সংকেত ভেসে আসতে থাকে। ফেব্রুয়ারির 8 তারিখে তাদের বেতারে RRR সংকেত দেওয়ার কথা, অথচ 8 তারিখ তাদের থেকে কোনো বেতার সংকেত পাওয়া যায়নি। 12ই ফেব্রুয়ারি ঠিক হয় বায়ুসেনার বিমান বঙ্গোপসাগরের ওপর দিয়ে উড়ে তাদের খুঁজে আনার জন্য তল্লাশি চালাবে। এক বায়ুসেনার অফিসার 13ই ফেব্রুয়ারি 7 সকালে কলকাতা বিমানবন্দরে এলেন। এখানে কানপুর থেকে উড়ে এসেছে বায়ুসেনার এক বিমান সুপারকনি। এক বাঙালি স্কোয়াড্রেন লিডার ওই বায়ুসেনার অফিসারকে নিয়ে উড়ে চলেন। সুপারকনি একদম ছোট একটি বিমান, বসার আসনও ছোট। এই বিমানে সামান্যতম অঘটন ঘটলে তাঁদেরও আর খুঁজে পাওয়া যাবে না। ফলে তাঁদের মাঝেও একটা চিন্তার ভাঁজ পড়তে থাকে। বিমান ছাড়া এ পথে তল্লাশি চালানো বেশ কঠিন। বায়ুসেনার ওই অফিসার বাঙালি স্কোয়াড্রেন লিডারকে হেলিকপ্টারের কথা বলেছিলেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, এতটা পথ ঘুরে গন্তব্যস্থানে পুনরায় পৌঁছতে গেলে হেলিকপ্টারের সব জ্বালানি শেষ হয়ে যাবে, তাই বিমান ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই। রুদ্ধশ্বাস গতিতে সমুদ্রের ওপর দিয়ে সুপারকনি উড়ে চলেছে। সমুদ্রের ওপর কিছু দূর যেতেই তাদের চোখে পড়ল দুটো জাহাজ। তারা একটি জাহাজে বিমানটিকে টেক অফ করে খবর দিলেন যে একটি ডিঙাতে দুইজন পুরুষ অ্যাডভেঞ্চারে বেরিয়ে নিখোঁজ হয়েছেন, তাদের দেখা পেলে যেন জানানো হয়। জাহাজে খবর দেওয়ার পর সুপারকনি কলকাতা ফিরে এলো। জাহাজ দুটো রওনাকালে তাদের দেখতে পেল না। তারাও খারাপ খবর দেয় যে তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তাহলে তারা কি সমুদ্রের অতল গভীরে তলিয়ে গেছে? বেশিরভাগ মানুষ ধরেই নিয়েছিল যে তাদের অ্যাডভেঞ্চার ব্যর্থ বা হয়তো তারা মারা গেছেন। অনেকে ভেঙে পড়তে শুরু করেন। মিহির সেন আত্মবিশ্বাসের সাথে সকলকে আশ্বাস দেন যে তারা হারিয়ে যাননি, সময় মতো তারা ফিরে আসবেন। তার আত্মবিশ্বাস মিলে গিয়েছিল, কারণ দীর্ঘ এক মাস পর পোর্ট ব্লেয়ারে পৌঁছে গেলেন। সফলতার মুখ দেখল এক দুঃসাহসিক অ্যাডভেঞ্চার। বিশ্বের দুঃসাহসিক অভিযানের খাতায় নাম লেখালেন এক বাঙালি। এই অ্যাডভেঞ্চার এতটাই ভয়াবহ ছিল যে অ্যাডভেঞ্চারের সময়কালে পিনাকিবাবুর ডান হাতের ৮টি লিগামেন্ট ছিঁড়ে যায়, ফলে তাকে বাম হাতে দাঁড় টানতে হয়। 10 দিন যাবৎ ইনফ্লুয়েঞ্জা জ্বর জাপটে ধরে বসে থাকে তার শরীরে।
আর ডিউকের চাগার দিয়ে ওঠে হার্নিয়া। এত কিছুর পরও হার মানতে রাজি নন তারা। লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে চলতেই থাকেন তারা। অবশেষে সাফল্যের সাথে শেষ হলো অ্যাডভেঞ্চার। তাদের স্বচক্ষে দেখার জন্য পোর্ট ব্লেয়ারে আবেরডিন জেটিতে ভিড় জমালেন হাজার হাজার সাধারণ মানুষ এবং একদল সাংবাদিক।